أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আলমগীর হোসেন ভাই, আল্লাহ আপনার প্রতি রহম করুক, জানতে চেয়েছেন ওমান থেকে, সেটি হলো যে সুন্নত নামাজ নিয়ে। সুন্নত আমরা জেনে আসি, সুন্নতে মুয়াক্কাদা, সুন্নতে জায়েদা। এখন সুন্নতে মুয়াক্কাদা যদি কেউ না পড়ে তাহলে গুনাহগার হবে। এই সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। সম্মানিত আলমগীর ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি মুসলিম বান্দাবান্দি নরনারীর উপরে ফরজ করছেন পাঁচ টাইম পাঁচ ওয়াক্ত সালাত। আর পাঁচ টাইম পাঁচ ওয়াক্ত সালাত সেটা হাদিস দ্বারা ভাগ করা হয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পড়িয়ে দেখিয়ে গিয়েছেন। আর টাইমটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ করে দিয়েছেন, টাইমটা এবং নামাজ যে পড়তে হবে এটা টাইমটা, এবং নামাজ কোন সময় কয় রাকাত পড়তে হবে এটা হাদিস দ্বারা প্রমাণিত, নবী দেখিয়ে গেছেন, বলে গেছেন। এই দৃষ্টিকোণ থেকে ফরজ হলো আমরা জানি সতেরো রাকাত, আর সুন্নত যদি মুয়াক্কাদা ধরা হয় তাহলে বারো রাকাত, আর এক রাকাত বেতর পড়লে তিরিশ রাকাত নামাজ পড়লে যথেষ্ট হবে। ফরজ কোনোভাবেই ছাড়া যাবে না, এতে কোনো আপোষ নাই, এটা চিরসত্য। এবার আসুন সুন্নত। সুন্নতে মুয়াক্কাদা এবং সুন্নতে জায়েদা যারা ভাগ করছে আলেমগণ বিভিন্ন গুরুত্বের দিকে লক্ষ্য করে এইগুলো আলেমগণ ভাগ করেছেন। সুন্নতে মুয়াক্কাদা বলতে যে যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে তাকিদ দিয়েছেন এবং নিজে করেছেন, ছাড়েন নাই। তাকিদ এই শব্দটি আরবি, মানে গুরুত্ব আরোপ করেছেন এবং গুরুত্বের সাথে সেটা আদায় করেছেন, আল্লাহ রাসূল ছাড়েন না। এই জন্য এটাকে সুন্নাতুন মুয়াক্কাদা বলা হয়, যে এটার প্রতি গুরুত্ব আরোপ করেছে, বিশেষত্ব নজর দেওয়া হয়েছে, এটাকে আমল করা হয়েছে, যার কারণে তাকিদ বলা হয়। যে কোনো জিনিস আপনি যখন গুরুত্বের সাথে বলবেন যে এই জিনিসটা করবা কিন্তু এইটা কিন্তু বিশেষভাবে ভুলবা না, তখন এটাকে গুরুত্বের সাথে দেখানো হয়েছে, এরকম আর কি। তো সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলবো আপনাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পরিষ্কার হাদিস এখানে, যে যে ব্যক্তি মানসাল্লাহ সিনতে আশার রাকাতান রাকাতান ফিল ইয়াউমি ওয়াল লাইলাতে, যে ব্যক্তি দিনে এবং রাত্রে বারো রাকাত নামাজ পড়বে, বারো রাকাত নামাজ পড়বে দিনে এবং রাত্রে মিলে ফরজ বাদ দিয়ে, তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হবে। হাদিসটি সহিহ। সে বারো রাকাত নামাজ কি বা সালাত কি, ফজর আগে দুই রাকাত, জোহরের আগে চার রাকাত, জোহরের পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, এশারের পরে দুই রাকাত, এই যে বারো রাকাত সুন্নত, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত দ্বারা স্পষ্ট প্রমাণিত হলো। আর এই যে সংখ্যাগুলো বলা হলো, এই সংখ্যাগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় সারার চেষ্টা করেন নাই।
মুকিম অবস্থায়। যদি মুসাফির অবস্থায় ছিলেন তখন এটা ছেড়ে দিয়েছেন, কিন্তু ফজরের দুই রাকাত সুন্নত এবং সলাতুল বিতর যেটা, সেটা আবার ছাড়েন না। ফজরের দুই রাকাত সুন্নত এবং সলাতুল বিতর বাড়িতে থাকা অবস্থায় ছাড়েন না, সফর অবস্থায় ছাড়েন না। তো এই জন্য এই দুটার গুরুত্ব আরো বেশি। এই জন্য কেউ কেউ আবার ভাগ করে বলছেন যে এই দুটো হলো সুন্নতে মুয়াক্কাদা আর ওই দুটো হলো সুন্নতে রাতেবা। যাই হোক, এই বারো রাকাত যদি সুন্নতে মুয়াক্কাদা ধরা হয় তাহলে আমরা বলতে পারবো সুন্নতে মুয়াক্কাদা, সমস্যা নাই বললেও। আর সুন্নতে জায়েদা যারা ভাগ করছেন তারা বলছেন অতিরিক্ত, যেমন তাহিয়াতুল মাস তাহিয়াতুল উজু বলছেন, অথবা আপনার যেমন যে বাইনাল আজান ওয়াল ইকামা, প্রত্যেক আজান ইকামতের মাঝখানে নামাজ আছে, মাগরিবের আজানের আগেও নামাজ আছে, তারপরে সলাতুল জোহা, সলাতুল চাশত যেটাকে বলা হয় সেটা, তারপরে আসরের আগে, এরকম এই যে সুন্নতগুলি পড়া হয় এগুলি সুন্নতে জায়েদা ধরছে, এগুলি তো তো না পড়লেও সমস্যা নাই, ইত্যাদি ইত্যাদি। তারপরে এবার আসুন যে সুন্নত, ফরজ, মুস্তাহাব, নফল, এগুলি আলেমরা বিজ্ঞ ফুকাহায়ে কেরাম কোরআন এবং সুন্নাহর গুরুত্বের সাথে ভাগ করে একটা একটা ভাগ করেছেন। আর সুন্নত ভাগ করার পরে সুন্নতের ব্যাখ্যা করে এই বলছেন যে সুন্নতটা কি, সেটা হলো ইউসাবু ফাইলুহু ওয়া লা ইউআকাবু তারিকুহু, যে সুন্নত পড়লে সওয়াব আছে, যে সওয়াবগুলো হাদিসে বর্ণিত আছে সেটা দ্বারা আপনি সওয়াব পেয়ে যাবেন। আর ওয়ালা ইউআকাবু তারিকুহু, যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয় তাহলে শাস্তি দেওয়া হবে না তাকে। এর দৃষ্টিকোণ থেকে কোনো ব্যক্তি যদি এই যে এই সমস্ত সুন্নতগুলি, যেটা এই যে বারো রাকাতের বিষয় বলা হলো, যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয় তাকে যে শাস্তি দেওয়া হবে বা সে যে গুনাহগার হবে এটা বলা চলবে না, এটা বলা চলবে। এটা তার আরো হাদিস আছে, এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে বলছিলেন, এ রাসূলুল্লাহ, এই এই আমলগুলো আমাকে বলতেন, এই আমলগুলো আমি করলে আমি জান্নাতে যেতে পারি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু আমল বলেছিলেন, সেখানে সুন্নতের কথা বলেন নাই, যদি পরে ইল্লান তাতাওয়া তাহলে ভালো। তো এখন এই হাদিস থেকেও স্পষ্ট প্রমাণ করে। আর বিষয় আর একটা বিষয় গুরুত্বের সাথে জানার দরকার আমাদের, কোনো ব্যক্তি এরকম সুন্নত না পড়লে গুনাহ হবে না এই ধরনের মন মানসিকতা নিয়ে সুন্নত ছেড়ে দেবে, এটা উচিত নয়। সুন্নত সুন্নতের অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে, আর সুন্নতের ফরজের পাশাপাশি সুন্নতের মাপা আমল হিসাব হবে এবং মাপা হবে কমতি হয়ে গেলে। আর সুন্নতের অপরিসীম গুরুত্ব রয়েছে, এই জন্য সময় থাকতে বা অলসতা বশত অনীহা বশত সুন্নত ছেড়ে দিবে তাহলে মুহাদ্দিসিন কেরাম তার ব্যাপারে অনেক মন্তব্য করেছেন। এই জন্য ইচ্ছা করে সুন্নত ছাড়া যাবে না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এটাও যে আল্লাহর নবী কোনো সময় সুন্নত ছাড়ার চেষ্টা করেন নাই এবং সফরে শুধুমাত্র ফজর ফজরের দুই রাকাত সুন্নত পড়েছেন এবং বেতের পড়েছেন, এই দুই দুই রাকাত তো ফজর সফর অবস্থায় ছাড়েন না, অন্যান্য সুন্নতকে কসর করছেন। সুতরাং যেহেতু এখানে সুন্নতের গুরুত্ব রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা এবং অনুসরণ রয়েছে এবং এটার প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে আদায় করেছেন, প্রত্যেকটি মুসলিম এর থেকে পিছিয়ে থাকা উচিত নয়। আর ছেড়ে দিবে আস্তে আস্তে আমল শর্ট হয়ে যাবে, তার আমল কমে যাবে। যত আমল করে যেতে পারে আল্লাহর কাছে, আর এগুলি তো বৈধ, শরীয়ত সম্মত, সুতরাং এর থেকে কেন পিছিয়ে থাকবে, এটা অনুচিত।
আরো চেষ্টা করবে বেশি বেশি সুন্নত পড়া, নফল নামাজ বেশি বেশি পড়া, তাহাজ্জুদ, অন্যান্য নফল নামাজ। যে সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, তখন সাহাবীর উত্তর তো, সাহাবীর প্রশ্নের আলোকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর যেটা দিয়েছেন সেটা ছিল যে ফাইন্নি আলা ফাইন্নি আলা কাসরাতি সুজুদ, হ্যাঁ আও কামা কল, যে আমাকে বেশি বেশি সিজদা দিয়ে তোমাকে সাহায্য করো। দেখুন, এই জন্য বেশি বেশি সিজদা অর্থ কি নফল নামাজগুলি বেশি বেশি পড়তে হবে, তাহাজ্জুদ নামাজ আছে, অন্যান্য নফল নামাজ আছে, এই সুন্নতগুলো। আর প্রতি ব্যক্তি যদি সুন্নতগুলি ছেড়ে দেয় তাহলে কত ছাড়া হয়েছে, এবার বোঝেন কত সিজদা ছুটে গেছে। আর যদি আদায় করা হয় তাহলে বিন্দু বিন্দু করতে করতে পাহাড় তৈরি হবে। এটা বোঝা দরকার অনেকেরই। যাই হোক, বিষয়টি আশা করি স্পষ্ট হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল নামাজগুলি জামাতের সাথে তাকবীর উলার সাথে সুন্দরভাবে সুন্নাহ নফল সহকারে আদায় করার তৌফিক দান করুন। হাজা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।